সম্প্রতি এক মুসলমান আরেক মুসলমানকে হত্যা করার বিষয়টি দিন দিন বেড়েই চলছে, আর এটি একটি কিয়ামতের আলামত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কিয়ামতের পূর্বে মানুষ হত্যা করার বিষয়টি দিন দিন বেড়েই যাবে। এবং হত্যা করা এটা একটি জঘন্যতম অপরাধ। কেউ কাউকে যদি হত্যা করে, কোনো নিরাপরাধ মুসলমানকে যদি হত্যা করে, তার ঠিকানা জাহান্নাম, সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে। মহান আল্লাহ তাআলা সূরা নিসার 93 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম খালিদান ফিহা। কেউ যদি কোনো মুসলমানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, তার ঠিকানা জাহান্নামে, চিরস্থায়ী সে জাহান্নামে থাকবে। সহিহ বুখারী শরীফে একটি হাদিস, হাদিস নম্বর হলো 6533। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউয়ালু মা ইউকযা বাইনান নাস ইয়াউমাল কিয়ামাহ ফিদ দিমাই। কিয়ামতের দিন সর্বপ্রথম হত্যাকারী যে হত্যা করেছে তার বদলা নেওয়া হবে। জামে তিরমিজি শরীফে একটি হাদিস, হাদিস নম্বর হলো 1393। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামিন মুমিনিন লা আকাব্বাহুমুল্লাহু ফিন নার। যদি আকাশ এবং পৃথিবীর সকলেই মিলে যদি কোনো মুমিন মুসলমানকে হত্যা করে, তাহলে আল্লাহ তাআলা সকলকেই মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। সুনানুন নাসাই শরীফ একটি হাদিস, হাদিস নম্বর হলো 3998। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মহান আল্লাহ তাআলা বলেন যে আমি সমস্ত গুনাহ ক্ষমা করে দিব, কিন্তু কোনো মুমিনকে যদি হত্যা করা হয়, ইচ্ছাকৃতভাবে যদি তাকে হত্যা করা হয়, সেই গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, তাই আসুন আমরা একে অন্যকে হত্যা করা থেকে বিরত থাকি, কোনো মুমিন বান্দাকে হত্যা করা থেকে বিরত থাকি, যেহেতু হত্যা করা একটি জঘন্যতম অপরাধ, যে অপরাধের কারণে আমাকে চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে।